নবীজির প্রতি দরুদ একটি মর্যাদাপূর্ণ জিকির। দরুদ শুধু যে নবীজির প্রতি সম্মান প্রদর্শনের মাধ্যম তা নয়, বরং দরুদের সওয়াব ও ফজিলত আকাশচুম্বী। দুনিয়া ও আখিরাতে সব ধরনের সমস্যা দূর করতে উম্মতের জন্য দরুদ নিয়ামত স্বরূপ। বলা হয়ে থাকে, সকল কল্যাণ দরুদেই নিহিত। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জিকিরের খুব তাগিদ করলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে থাকি, আমি আমার দোয়ায় কত ভাগ আপনার জন্য নির্ধারণ করব? তিনি বললেন, তোমার যে পরিমাণ ইচ্ছা। আমি বললাম, 4 ভাগের 1 ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরো ভালো। আমি বললাম, তাহলে অর্ধেক। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরো ভালো। আমি বললাম, তাহলে 3 ভাগের 2 ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরো ভালো। আমি বললাম, তাহলে কি আমার দোয়ার পুরোটাই হবে আপনার প্রতি দরুদ? তিনি বললেন, তাহলে তো তোমার মাকসুদ হাসিল হবে, তোমার গুনাহ মাফ করা হবে। ইমাম ইবনে জাওজি রহমতুল্লাহ আলাইহি তার গ্রন্থে উল্লেখ করেছেন, এক ব্যক্তি দরিদ্রতার কারণে এতটাই কষ্ট পাচ্ছিল যে তার কাছে খাবার কেনার মতো কোনো টাকাও ছিল না। একদিন সে এক আলেমের কাছে গিয়ে বলল, হুজুর, আমি প্রচণ্ডভাবে অভাবে আছি, কি করলে আমার অভাব দূর হবে? আলেম বললেন, তুমি প্রতিদিন 1000 বার দরুদ শরীফ পড়ো, আল্লাহ তাআলা তোমার অভাব দূর করে দিবেন। সে আমল শুরু করলো এবং কিছুদিনের মধ্যে তার রিজিকের দ্বার খুলে গেল। সে ধীরে ধীরে এত ধনী হয়ে গেল যে সে নিজে গরিবদের মাঝে দান করা শুরু করলো। হযরত আবু ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন এক আলেমের কাছে শুনলাম যে, যে ব্যক্তি নিয়মিত 1000 বার দরুদ শরীফ পাঠ করবে সে স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাবে। আমি এই আমল শুরু করলাম। একদিন দরুদ পড়তে পড়তে ঘুমিয়ে পড়লাম। রাতের বেলা স্বপ্নে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম। তিনি আমাকে বললেন, হে ইয়াজিদ, তুমি নিয়মিত আমার প্রতি দরুদ পাঠ করো, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করবেন। আমি ঘুম থেকে উঠে আনন্দে কেঁদে ফেললাম এবং সারা জীবন দরুদ পাঠকে আমার জীবনের অংশ বানিয়ে নিলাম। দরুদের আরো অনেক বিস্ময়কর উপকারের কথা বর্ণিত হয়েছে হাদিস শরীফে। পরকালে দরুদ পাঠকারী বিশেষ মর্যাদার অধিকারী হবেন। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জান্নাতের বাগানে বসা ছিলেন। হঠাৎ তিনি বললেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করে দিবেন এবং তাকে জান্নাতের সুসংবাদ দিবেন।